Hamid stationery and departmental স্টোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। Hamid stationery and departmental store এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার দুই নং বাটনাতলী ইউনিয়নে অবস্থিত বাটনাতলী বাজারে। আসলে আপনারা অনেকেই কিস্তিতে মোবাইল খুঁজছেন, সেজন্য আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য Redmi, Realme, Vivo, Symphony, Tecno, Infinix সহ সকল প্রকার স্মার্টফোন আপনারা সহজ কিস্তিতে আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন এই ভিভো ভিভো আছে, আপনারা চাইলে ভিভো নিতে পারবেন। এরপর আছে ইনফিনিক্স, নতুন আপডেট ফোন এটা এটা আসছে। এরপরে দেখেন এটা হলো আইটেল, আইটেল ব্র্যান্ডের। এরপর আছে এই টেকনো ব্র্যান্ডের ফোন আছে। এরপর আছে হুনার, এটাও আছে। এরপরে দেখেন সিম্ফনি সহ সকল সকল স্মার্টফোন আপনারা পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনারা কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র এনআইডি কার্ড জমা দিয়ে, আর কোনো শর্ত নেই। আপনারা শুধুমাত্র এনআইডি কার্ড জমা দিয়ে নিতে পারবেন। এবং আপনাদের কোনো পছন্দের কোনো সেট থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে একদিন আগে জানালে অবশ্যই এরপরের দিন আপনাদেরকে আপনাদের পছন্দের সেটগুলা দেওয়া যাবে। অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে ঘুরে যাবেন এবং কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বিস্তারিত আপডেট অবশ্যই জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের প্রয়োজনীয় যে কোনো ব্র্যান্ডের সেট, আপনারা যদি পছন্দের কোনো সেট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিতে প্রস্তুত।